আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে অন্য কথা নিয়ে, অন্য টপিকস নিয়ে আলাপ আলোচনা করব। আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইরি ধানের এই মৌসুমের এই ধানের প্রকৃতিটা দেখাচ্ছি। মূলত আমার ভিডিও করার এই প্রকৃতিটা দেখার বা এই ধান দেখার কারণে আমি আসলে এই ভিডিওটা করিনি, ভিডিওটা করা হয়েছিল। বেসিক্যালি আমি কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে আসলে নতুন, আমি আপনাদের মাঝে থাকতে চাই। যারা ফেসবুক পেজের মধ্যে আছেন বা যারা পুরনো পারছেন, আসলে তারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। একটা যদি কমেন্ট করেন, একটা শেয়ার করেন, বা আমাদের ভিডিওটা যদি দেখেন, যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর ভালো না লাগলে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে ভাই আপনার এই এই জিনিসগুলা ভুল আছে। আমরা আশা করি, আমি বেসিক্যালি আমি ওই ভুলগুলা সংশোধন করার জন্য চেষ্টা করব। আর তাছাড়া আমি যতগুলা প্রকৃতির দৃশ্য যেখানে যেখানে আমি যাব, আমি আপনাদেরকে ওই দৃশ্যগুলা ভিডিওর মাধ্যমে দেখাবার জন্য চেষ্টা করব। আসলে দেখলে আপনারা অনেক খুশি হবেন, কারণ আমি অনেক জায়গায় ভ্রমণ করি, অনেক জায়গায় আমি ঘুরতে পছন্দ করি। আমি আপনাদেরকে সব যত জায়গায় আমি ঘুরতে যাব অত সিনারিগুলো আপনাদেরকে আমি দেখাবার জন্য পুরোপুরি চেষ্টা করব। এই জন্য আসলে বেসিক্যালি আমি আপনাদেরকে এই ভিডিওটা ধারণ করা। আর এই মুহূর্তে তো আপনারা জানেন এখন আমাদের আজকে রমজানের পঁচিশ রমজান, তো আমি আজকে অন্য এক জায়গায় আছি, এটাকে বলা হয়।